আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কোয়েল পাখি পালন করেন কিংবা কোয়েল খামারে রয়েছেন, আপনাদের পাখির পঁয়তাল্লিশ দিন বয়স কিংবা পঞ্চাশ দিন বয়স হয়ে যাচ্ছে, কিন্তু পাখি ডিম পাড়ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই আলোচনার মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব পঁয়তাল্লিশ দিন বয়সে কি কি পদক্ষেপ গ্রহণ করলে, কি কি নিয়ম অনুযায়ী পাখির যত্ন নিলে পঁয়তাল্লিশ দিন বয়স হলেই পাখি ডিম দিবে। আশা করি পুরো আলোচনাটি আপনাদের উপকারে আসবে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কোয়েল পাখি পালন করেন কিংবা কোয়েল খামারি রয়েছেন, আপনাদের পাখির পঞ্চাশ থেকে ষাট দিন বয়স হয়ে যায় কিন্তু পাখি ডিম পারে না। এর বিভিন্ন কারণ রয়েছে। যেমন প্রথমত কারণ হতে পারে, অনেক সময় দেখা যায় খাবার এলোমেলোভাবে দিয়ে থাকেন, সঠিক সময়ে সঠিক পর্যায়ে খাবার না দেওয়ার কারণে পাখির ডিম পাড়তে হেরফের হতে পারে। এর জন্য তিন বেলায় সঠিক সময়ে পাখিকে খাবার দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নতুন খামারি রয়েছেন, আপনারা অনেক সময় এই ভুলটি করে থাকেন, যেমন রাত্রেবেলা পাখিকে খাবার না দিয়ে না খাইয়ে রাখেন। এটি একটি মারাত্মক ভুল। দর্শক, রাত্রেবেলা কখনোই পাখিকে না খাইয়ে রাখবেন না। রাত্রেবেলা পাখিকে সবসময় ভরপুর খাবার দেবেন, কারণ বেশিরভাগ পাখি রাত্রেবেলা ডিম পাড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর কোয়েল পাখির একদিন বয়স থেকে শুরু করে দশ দিন বয়স পর্যন্ত যদি পারেন পাখির খাবারটিকে ভালোভাবে গুঁড়ো করে ভিজিয়ে খাইতে দেবেন এবং দশ দিন পর থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত পাখিকে টানা সোনালি ফিডটি খাইতে দেবেন। তারপর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন অর্থাৎ ডিম দেওয়া শুরু করলে পাখিকে লেয়ার ওয়ান ফিডটি খাওয়াবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সন্ধ্যা হলে রাত নয়টা পর্যন্ত খামারের বাতি অন রাখবেন এবং খেয়াল রাখবেন রাত্রের খাবার যেন কোনোভাবেই পাখির ঘাটতি না পড়ে। রাত্রের খাবারটি পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি খেলে পাখির পেট ভর্তি থাকে এবং পাখি সহজেই ডিম পাড়তে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর যখন ম্যাক্সিমাম পাখি ডিম পাড়তে শুরু করবে তখন পাখিকে ইসেল ভিটামিনটি খাওয়ানো শুরু করবেন।
এতে অনেক উপকার হবে। দর্শক বন্ধুরা, আজকের এই পুরো আলোচনার মাধ্যমে যে পদ্ধতিগুলোর কথা বললাম সেগুলো যদি প্রয়োগ করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই পাখি ডিম পাড়া শুরু করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।